কেন থাকতে পারে একটা লোক গাছের উপরে এরকম?
সে হয়তো জীবনের উপর অনেক অতিষ্ঠ হয়ে গেছে, মনে হচ্ছে গাছে যে শান্তি পাবে।
এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ ১২ বছর যাবৎ এই লোকটি ঠিক এই গাছের উপরেই বসবাস করছে। আমরা আজ শুনব তার অজানা কাহিনী এবং স্থানীয় লোকগুলো কে কি বলছে সেটাও কিন্তু আমরা শুনব। গাছটি যখন ছোট ছিল এই গাছটিকে পাহারা দিয়েছে তিনি এবং এই গাছ যখন বড় হয়েছে ধীরে ধীরে তার মাচা চাংটিও বড় হয়েছে এবং এই লোকটি গাছের উপরে ধীরে ধীরে যাচ্ছে। কেউ জানে না কেন, কোথা থেকে এসেছে এবং সে শুধুমাত্র আহার করার জন্য নিচে নেমে আসে, এছাড়া আর কোনো কিছুই সে করে না। তো চলুন এখানকার স্থানীয় লোকজন যারা তাকে দীর্ঘদিন যাবৎ দেখছে, দেখি তারা কি বলে এবং তার রহস্য আজ বের করার চেষ্টা করব আমরা।
১২ বছর ধরে এই জায়গায় মানে নামে না, আপনি দেন ওই যে দেন ওই জায়গায়।
বসবাস করে। এইটা তার ঘর বাড়ি বানাইছে, এইটা ঘর বাড়ি বানাইছে, বুঝছেন? যা যা লাগে সব এটার ভিতরে পায়।
খাবার খায় কিভাবে?
কেমনে বলবো আমরা তো
এটাই ভাই আমরা অত মানে বুঝতে পারলাম না, এটা ১২ বছর কি করে মানে হ্যাঁ এমনি থাকে
১২ বছর যাবৎ।
১২ বছর ধরে।
আপনি কি কখনো তাকে খাবার দিয়েছেন?
খাবার দিয়েছি বলতে কি ভাই, আমি তো উপরে উড়া মনে করেন দেই খাওয়ার, মানে আমি ডাকছি শুনে না, মানে এমনি ঘুমায় থাকে।
অনেক ডাকছেন,
অনেক ডাকছি শুনে না,
ওরা এখন আমরা দেখিও নাই, ওই কেমন আমরা দেখি নাই, বুঝছেন না?
কিন্তু অনেক চেষ্টা করেছেন কি দেখার জন্য?
এই যে দেখতে পাচ্ছেন অপে মানে কি ডাকতাছে উঠতাছে না, এই যে তৎক্ষণ ধরে ডাকতাছে।
চেষ্টা করেন আর কি ডাকার জন্য।
চারবারই এভাবে দেখছি, এভাবে দেখছি। ওনার কারোর সাথে কথা, উনি কি খায় কি না খায় আল্লাহ পাক জানে, ওনার রুজি কিভাবে আসে কিভাবে করে, আল্লাহ কাউকে না খাওয়ায় তো রাখে না, উনিই জানে কিভাবে খায়।
ও খাবার খেতেও তো নিচে নামে না শোনা গেছে, খাবার খেতে নিচে নামতে দেখেন।
আমি দেখি না, আমি দেখিনি, না না না, আমি ৮ বছরের মধ্যে চারবার আসছি, চারবার আমি দেখছি এখানে উনি শুয়ে থাকে।
ওনাকে নিয়ে কি কোনো দেখেছেন দূরে দাঁড়িয়ে দেখি খেতে আসে কিনা?
না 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 না, আমি ফলো করছি, আমি একবার ফ্যামিলি নিয়ে আসছিলাম, তাও দেখছি এইভাবেই।
শুধু আপনি এভাবেই।
মানে আমি ওনাকে কি কোনো কিছু, উনি একাকিত্ব থাকতে ভালোবাসেন সম্ভবত, উনি জানে আর উনি কোনো ধ্যানে আছে কিনা বা কোনো সাধনায় আছে কিনা উনি জানেন, আল্লাহ জানে।
ওনার
কারণ কারোর বিপক্ষে কোনো কিছু না জানে কথা বলাটা ঠিক হবে না।
দর্শক বলছিলেন যে সাধনা করার জন্য এই গাছের উপরে উনি আছেন এবং উনি বেশ কয়েকবার এসে এখানে ওনাকে দেখেছেন। তো আমরা দেখছি কি সাধনা করে। আপনার কি কোনো ধারণা আছে যে উনি কি কোনো সাধনা করতে পারে? আপনি যদি একটু এদিকে ঘুরে বলতেন যে আসলে কি উনি কোনো সাধনা করে?
এটা তো আমি সঠিক জানি না, তবে আমি দীর্ঘদিন ধরে দেখতেছি উনি গাছের উপরে থাকে, এটা নাম তো দেখা যায় না, তিনি কি খায় কি না খায় এটা সঠিক বলা যায় না। দীর্ঘদিন ধরে এই গাছের উপরে থাকে।
কেউ কেউ বলছে ১২ বছর যাবত উনি এখানেই আছেন।
না, এটা যারা এখানে পুরাতন লোক, যারা সবসময় থাকে দেখে, ওরা বলতে পারবো, তাছাড়া এটা আমরা সঠিক বলা যাব না।